আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, এই চমৎকার কালারের ড্রেসটা এখন আমাদের পেয়ে যাবেন আমাদের হ্যালো পাপা বাই ড্রিমল্যান্ডে। খুবই চমৎকার এই ড্রেসটা হচ্ছে ভাঙ্গি কালারের ভিতরে টেল সহ পেয়ে যাবেন। যদি কারো টেল লাগে সেক্ষেত্রে আপনার এই টেলটা নিতে পারেন, টেল ছাড়াও নিতে পারেন, কারণ এই টেল টেলটা হচ্ছে আপনার আলাদা করা আছে, চাইলে কেউ অ্যাটাচ করতে পারেন, আবার চাইলে কেউ নাও করতে খুলে রাখতে পারেন। পিছনে আপনি আলাদা করে লাগানোর ব্যবস্থা আছে, আপনি আলাদা করে লাগিয়ে নিতে পারবেন। যখন আপনার টেল লাগবে ফটোশ্যুট করার জন্য বা কোনো অনুষ্ঠানে পরাবেন, তখন টেল লাগাতে পারবেন অথবা টেল খুলে রাখতে পারবেন। খুবই সুন্দর ড্রেসটা এখন থেকে পেয়ে যাবেন আমাদের হ্যালো পাপা বাই ড্রিমল্যান্ডে। হ্যালো পাপা বাই ড্রিমল্যান্ড হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলার মাঝগলিতে ঠিক পিছনের দিকে আমাদের এই শপটা, মার্কেটের পিছনের দিকে আমাদের এই শপটা। খুবই চমৎকার এই ড্রেসগুলি আমরা করে থাকি আপনার বাচ্চাদের জন্য বিভিন্ন অনুষ্ঠান, পার্টি এবং জন্মদিনের জন্য যে কোনো ড্রেস পেতে আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন অথবা আমাদের সবগুলি ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।